হ্যালো হ্যালো হ্যালো, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আরও একবার জানাই আপনাদের পদ্ম মায়ের সংসারে অনেক অনেক স্বাগত। আপনাদের সাথে আমি রিঙ্কি, আর এই যে আমার মা এটা। তো এখন আমরা সবে বাসে উঠলাম। এই যে বাড়ি থেকে একটু দূরে একটা ফাঁকা জায়গা ছিল, ট্যুরিস্ট বাস, এত বড় বাস আমাদের বাড়ির সামনে দাঁড়ানোর জায়গা নেই, তাই এখানে দাঁড়িয়েছিল। আর বাসটা কিন্তু বেশ ঝকমকে আলো, মানে প্রচণ্ড আলো ছিল, বেশ ভালো লাগছিল। আর অনেক অচেনা মানুষও ছিল, সবার সাথে যাচ্ছি ঘুরতে, তার সাথে অনেক বাচ্চাও রয়েছে। আমার তো বেশ আনন্দ হচ্ছিলো, ওদের সাথে তো আমি ভাব করেই নেব। তো যাই হোক, এখন সবে উঠলাম, তো বাসটা আমাদের ছেড়েও দিয়েছে, এখন চলছি আমরা। আর আমরা এখন কৃষ্ণনগর হয়ে, মানে বেলেডাঙ্গা দিয়ে কৃষ্ণনগর দিয়ে তারপরে নবদ্বীপ হয়ে যাব। বাসটা একটুখানি এগিয়েছে, তো বেশ মজা হচ্ছে, খুব উত্তেজিত আমি। আর এই যে দেখুন কি সুন্দর, আমি একটু লাইটও জ্বালিয়ে নিয়েছি। আর এই লাইটটা জানেন তো আমার ফোনের স্ট্যান্ডের, খুব সুন্দর না? আর এই যে একটা ঠাম্মা ছিল আমাদের পাশে, উনিও বসেছিল। তো মা ওনার চাদরটা আবার সুন্দর করে মুড়িয়ে দিল, ওনার মুখটা দেখা যাচ্ছিলো না। তো আমরা তিনজন বসেছি এক সিটে, বেশ মজা হচ্ছে, গল্পও হচ্ছিলো ওনার সাথে অনেক। আর তারপরে বেশ কিছুটা রাস্তা আসার পর আমরা নবদ্বীপের কাছাকাছি একটা জায়গায় একটু হল্ট করেছিলাম। এখানে আমাদের জন্য চা করা হয়েছিল, যেহেতু আমাদের খাওয়া এবং থাকার জায়গা ওনারাই দেবে, আমাদের যে বাজেট ছিল তার মধ্যে এগুলো, মানে যে প্যাকেজ ছিল সেই প্যাকেজে খাওয়া, জায়গা যেগুলো দেখাবে সেই জায়গাগুলোই নিয়ে যাওয়া এবং রাতে থাকারও জায়গা ওনারা দেবে। তো সেইটার জন্যই এখন আমাদের চা দিয়ে দিল। তো এই যে চাটা নিয়ে নিয়েছি, মাও এবার চাটা নিয়ে নিল, আর আমরা একটু দূরে সরে যাব আর ওখানে বসে খাবো। তো এই যে একটা গাছের তলায় আমরা একটা সুন্দর বসার জায়গা পেয়েছিলাম। আর এখানে আমি সোয়েটারটা খুলে নিয়েছি, যদি হাতে নিয়েছি, যদি লাগে তো পরবো, তো বাইরেও খুব একটা ঠান্ডা নেই। তো এই যে বিস্কুট, এখন আমি বিস্কুটটা চা দিয়ে খাবো। আর মা বিস্কুট নেয়নি, তো মা শুধু চাটাই খাবে। তো গরম গরম চা এরকম ঠান্ডা জায়গায় বেশ সুন্দর লাগছিল। চাটা খেয়ে তারপরে দেখলাম এদিকে এখনও কি যেন হচ্ছে, তো সেটা দেখতেই কাছাকাছি এসে দেখলাম এই যে প্রেশারে হচ্ছে ডাল সিদ্ধ, তার সাথে ডিমের তরকারি হবে, আর হবে চিপস, মানে ডালের সাথে চিপস আর ডিমের তরকারি, ব্যাস। রাতের খাবার আবার কি, এত কিছু লাগে না, তবুও এনারা অনেক কিছুই দিচ্ছে। তো এখন রান্না হচ্ছে আর আমি আর মা ওয়েট করছি। আর পাশ থেকে এদিকে তরকারও সেন্ট আসছে হোটেলের, আর আমাদের ডিমের তরকারিরও খুব সুন্দর সেন্ট আসছে। আর এই যে সাদা বাস, এই বাসটাতেই আমরা এসেছি। আর এই দিকে দেখুন হোটেলটা একদম আমাদের কাছাকাছি। তো এখানে রুটি তরকা হচ্ছে, আর আমার প্রিয়, তো কোনটা খাবো ভাবছিলাম, তো মা বললো রাতের বেলা রুটি তরকা না খাওয়াই ভালো, কারণ আমরা রাতে ভালো করে ঘুমাতেও পারবো না বাসের মধ্যে, সারা রাত বাস চলবে, তো সেই জন্য শরীর খারাপ করতে পারে। তো এখানে যা দিচ্ছে সেটাই খাবো। তো এই যে ডিমগুলো ভেজে রেখেছে, ডিমের তরকারি হবে। আর যে রান্না করছে উনি না বেশ ভালোই রান্না করছিল, আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নাটা হচ্ছিল। নিজের চোখের সামনে একদম দাঁড়িয়ে থেকে দেখছিলাম যাতে আমার খেতে কোনো প্রবলেম না হয়। আর খুব সুন্দর এখানে মানে সব কিছু সিস্টেম ওনারা নিয়েই এসছে। আর খাওয়াটা না বেশ অনেকটা হয়েছে, আর খুব টেস্টি হয়েছিল রান্নাগুলো। আর খাওয়ার পর একটু শীতও করছে। এই যে বাথরুম থেকে টয়লেট টয়লেট করে এসে খেয়ে এখন বাসে বসে পড়েছি। বাসটা আমাদের আবারও চলতে শুরু করেছে। তো কিছুক্ষণ যাওয়ার পরই বাসটা আমার এই যে জ্যামে পড়ে গেছে। তো ধীরে ধীরে বাসটা এগোচ্ছে, আর ধীরে ধীরে এগোতে এগোতে এখন নবদ্বীপের ব্রিজের কাছাকাছি চলে এসেছি। এই যে ব্রিজের ওপর উঠেই পড়েছি, আপনারা হয়তো বুঝতে পারছেন। তো নবদ্বীপ ব্রিজটা এখন ক্রস করছি। তো ভাবলাম আপনাদের একটু ব্রিজটা দেখিয়ে দিই। রাতের বেলা ব্রিজের ভিডিও তো আমি আপনাদের দিয়েছি, কেমন লাগে দেখতে, তো পারলে সেটা একবার দেখে আসবেন। নবদ্বীপের গৌরাঙ্গ সেতু কত নাম করা, আর সেই সেতুর রাতের দৃশ্যটা আপনাদের একবার যদি দেখতে ইচ্ছা হয় তো আমার পেজে ভিডিও রয়েছে, আপনারা দেখে আসতে পারেন। তো এখন আপনারা আমার অবস্থা দেখে বুঝতেই পারছেন খুব ঘুম পাচ্ছে। এখন বাজে প্রায় 3:30। তো আরেকটু পরেই আমরা সোনাখালি পৌঁছে যাব। চোখও খুব জ্বালা করছে, সেভাবে ঘুম হয়নি, তো মজাও লাগছিল। আর একটু পরেই সোনাখালি পৌঁছে যাব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে সোনাখালি পৌঁছে। তো আজকের মতো টাটা।